ভাই আমি আমি আপনাদেরকে একটু जोश তো শানাইতে চাই বিএনপি নেতা করবেন না কারা আছেন একটু শক্ত হইয়া বসেন শরীরের जोश চলে আসতে পারে ইশরাক বলেন আপনি বা ডায়লগটা মানে নাসিরউদ্দিন ওরফে ডারবি পাটওয়ারীকে নাসিরউদ্দিন পাটওয়ারি নামে রাখি যাচ্ছে সে শুরু থেকে সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কে বারবার সে বিরুদ্ধে আর বসে থাকা যায় না ভাইরা এই নাসিরউদ্দিন বাদরির মতো যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে নাসির বলে চিনি আমি জানি না কেন এই ডারবি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই মুখ সামনে কথা বলেন তা না হলে আপনাদেরকে আচ্ছা বা আপনাদের অনেকের কাছেই আমার মতন হয়তো প্রশ্ন কাজ করতেছে যে ডার্বি পাটুয়ারি মানে কি আসলে কারো জানা আছে কিনা জানাবেন এখন ইস্ট্রাক এই যে যে ভাষায় নাসির উদ্দিন পাটোয়ারিকে কথা বলছে খুব বেশি কে অন্যায় করছে না এটা স্ট্রাকের অন্যায় আমার কাছে ফিল হয় নাই কেন হয় নাই কারণ নাসির উদ্দিন এই এনসিপির মধ্যে একটা ভিন্ন কালচারের তৈরি করছে এখন এনসিপির যারা নেতারা আছে সবাই কম বয়স আমাদের থেকে অনেক জুনিয়ারা তো এদের মধ্যে উৎফুল্লতা আছে বিজয়ের একটা কি বলে যে গরিমাতো কাজ করে বাট একটা জিনিস যেটা দরকার ছিল সেটাই নাই সেটা হচ্ছে ভিন্ন মতের অন্য দলের যারা রেসপেক্টেড পার্সন তাদেরকে শ্রদ্ধা দিয়ে কথা বলা দেখেন আপনি একজনের সমালোচনা করবেন কিন্তু চোখ রাঙাইয়া বিদেশ পড়ে থাকতে হবে অনলাইনে কথা বলতে হবে দেশে ঢুকতে পারবে না তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একবার একটা বক্তব্য এই যে বাবা তিন দিন হয়েছে না জুম্মায় জুম্মায় আট দিন মানে রাজনীতির মাঠে আইসা তো এই ধরনের কথাগুলো বললে হয় কি মার্কেট পাওয়া যায় যেমন ধরেন যারা বিএনপি অপছন্দ করে তো নাসির উদ্দিন এমন ডায়লগে তারা কিন্তু মজা পায় ইভেন গণমাধ্যমে বড় হইয়া হেডলাইন হয় নিউজ হয় যেমন আজকের নিউজটাই ধরেন ইস্টাক নাসির রে আমি জানি না এটা জমরা টেলিভিশন থেকে কানেক্টেড এটা নিশ্চয় এআই প্রযুক্তির তৈরি হওয়া কোনো ফেক নিউজ না বেয়াদব যে বললেন যে ভাষায় এটা দরকার ছিল কারণ নাসির উদ্দিন মনে করতেছে বিএনপি সহ অন্যান্য দলগুলো যারা আছে এরা সময় ভদ্র এখন এদের মেইন টার্গেট হচ্ছে বিএনপি তো সেই ক্ষেত্রে এখান থেকে কোনো ধরনের রিয়াকশন আছে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না মানে এদের ভাষা প্রয়োগে মনে যারা বাংলাদেশের এই মুহূর্তে মালিক হয়ে গেছে এরা দশজন মিলা পুরো বাংলাদেশে আর বাকি যারা আছে বাবা তুমি রাজনীতি করতে তুমি রাজনীতিতে আসলে প্রথম যে জিনিসটা এই দেশের সংস্কৃতিতে নাই সেটা আমরা এনসিপির কাছে প্রত্যাশা করি আমরা আওয়ামী লীগের সময় দেখছি যে কিভাবে বিএনপিকে কোন ভাষায় আক্রমণ করা হয় বিএনপির নেতা কর্মীদের মধ্যে এই কালচার এখনো আছে এখানে ভিন্ন তারা থেকে আসবে যে বিএনপির একজন কর্মী সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা করবে আওয়ামী লীগের একজন কর্মী সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা করবে কারণ এই দুইটা দলের বাবা তো তারা এখন আপনি এই দুইটা দলের প্রধানকে নিয়ে কথা বললেন আপনি ভাববেন আপনারা শ্রদ্ধা করবে এটা তো সম্ভব না বঙ্গবন্ধুর নিয়ে তো বলেই প্রেসিডেন্ট জিয়াউর রমান্ড নিয়ম তারেক রমান্ডে নিয়েও সর্বশেষ নাজিরউদ্দিন পাঠোরের যে একটিভিটি ছিল ডাইরেক্ট বেয়াদবি এমনকি হুমকিমুকি ছিল কারণ আপনি একটা রাজনৈতিক দলের প্রধান আপনারা একটা জায়গা হোল্ড করছেন আপনাদের ইচ্ছার বিরুদ্ধে গেলে ওই মাহিন্দ্রে বহিষ্কার করে দিবেন কিন্তু বাকি ভার কক্সবাজার বাতাস খেয়ে আইছে এটা নিয়ে আপনারা পারবেন না এগুলো মানুষ বোঝে যত এগুলা করবেন মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবে আর বিপ বাকি হলো ইশ্বা কোশ্চেন বিএনপির মধ্যে উঠতি বয়সের যে ইয়াং জেনারেশন কানেক্টেড এর মধ্যে কিন্তু ইস্টাক হোসেন একটা টপ ক্যারেক্টার টাকা পয়সা ধন জনপ্রিয়তা কোনো কিছুর কিন্তু অভাব নাই আর এই আসিফের বা এই এনসিপির ভিতরে বাহিরে যারা আছেন সরকারের এরা প্রত্যেকেই কিন্তু একটা আহ কি বলা যে পাঙ্গা কিন্তু ইশরাকের সাথে নিয়ে রাখছে তা আমার মনে হয় যে নাসির উদ্দিন পাটুয়ারিদের ভাষা প্রয়োগে সৌন্দর্য আসা উচিত মানুষ ওই সেফুদার কিন্তু ভক্ত আছে বুঝছেন একটা লেভেলের গণহারে না আপনি রাজনীতি করবেন আপনি জননেতা হবেন জনগণের পালসটা বুঝতে হবে ভালো থাকুন